পৃথিবীতে যে যেমন কর্ম করে তার কর্মের ফল তাকেই ভোগ করতে হয়। দেখুন, ভগবান এই পৃথিবীতে আমাদের মানুষের স্তরগুলো কীরকম বানিয়েছে। শুধু আমরা এই স্তর অনুসারে আমরা বুঝতে পারি যে পূর্বজন্মের আমাদের কর্ম এবং স্বীকৃতি, যে কর্মের যে স্বীকৃতিটা কীরকম সেটা আমরা কর্মের মাধ্যমেই ইহকাল, পরকাল এবং বর্তমান আমরা অনুভব করতে পারি। সেটা কীরকম? যেমন উত্তমে উত্তম, মধ্যমে মধ্যম, এবার অধমে অধম, আবার উত্তমে অধম, মধ্যমে অধম, এবার অধমে উত্তম। জিনিসটা বোঝা গেল? তার কারণ একটু খুলে বলছি। পৃথিবীতে আমরা দাম্পত্য জীবনে হোক বা সংসার জীবনেই সবার সঙ্গে চলাফেরার মাধ্যম দিয়ে হোক, যে কোনো পর্যায়ে ওই যে একটা কথায় বলে না যে তার স্ত্রীটা ভালো, তার স্বামীটা ভালো নয়। তো স্বামীটা ভালো, তার স্ত্রীটা ভালো নয়, আবার স্ত্রীটা ভালো, তার স্বামীটা ভালো নয়। এটা আমরা কেন বলি? দেখো, এই জগৎ সংসারে একটা জিনিস আমরা দেখতে পারি, বুঝতে পারি। উত্তমে উত্তম বলছে কেন? যে কোনো কোনো সংসারে দেখবেন যে তার স্বামীও ধর্ম পক্ষে সে ধর্মকার্য করছে, ধর্মের অনুশাসনগুলো মানছে, ভগবানের কর্ম আদি করছে, ছোট বড়কে মান্য করছে। এবার তার যে সহধর্মিণী, সেও স্বামীকে ধর্মকার্যে সহায় করছে, সে তার স্বামীকে, তার শ্বশুর শাশুড়িকে সবার সঙ্গে মিলিয়ে চলছে, তার স্বামীর প্রতি শ্রদ্ধা ভক্তি সব দিক দিয়েই তিনি তার স্বামীকেও সহায় করছেন, নিজেও কর্ম করছেন। এহেন যে ভগবান এদের যে জুড়িটা মিলিয়ে দিল বা এদের যে মিলনটা ঘটিয়ে দিল, এতে আপনারা আমরা দেখে কি বুঝব যে দেখুন, আমরা অনেক সময় বলে থাকি যে এই যে উত্তমে উত্তম মিলিয়ে দিয়েছে, স্বামী ধর্ম আচরণ করছে, তার পত্নীও করছে এবং স্বামীকে ধর্মকার্যে সহায় করছে, এটা সহধর্মিণী বলা যায়, এটা ধর্মপত্নী বলা যায়। তাহলে উত্তম উত্তম মিলে গেল। এবার দেখব আমরা যে মধ্যমের মধ্যে এখানে অধম এসে গেছে। কীরকম? সেটা তার স্বামী হতে পারে এবং তার পত্নীও হতে পারে। হয়তো দেখা যায় স্বামীটা ধর্মকার্যে একটু তার রতিমতি আছে, তো অনেক ভগবানের ধর্ম নিয়ম অনেক কিছু তিনি শ্রদ্ধা করেন বা করার চেষ্টা আছে, মানেন, কিন্তু তার পত্নী এই রকম এসে যায় তার ভাগ্যে, তো কোনো ধর্মকর্ম স্বামীকে সহায় করে না, নিজেও কোনো আচরণ করে না, এবারে স্বামীকে সহায়ও কোনো কিছু করে না। তাহলে স্বামীর এই রকম একটা মনে দুঃখ তার থেকে যায় যে পত্নীটা যদি আমার একটু ধর্মপক্ষের হতো, একটু যদি ভক্তিপরায়ণ হতো, যদি আমাকে একটু সহায় করত, তাহলে আমি হয়তো ভগবানের ভজন করে অনেকটা সুখী হতাম বা মনে অনেক শান্তি পেতাম। কিন্তু দেখুন, তার পত্নী এমনটাই, তিনি কোনো ধর্ম আচরণ করতে ভালোবাসে না। তো দেখুন কতটা যন্ত্রণা, সেটা তার পত্নীও হতে পারে, এমনকি পতিও হতে পারে। এই রকমটা সংসারে দেখা যায়। তাহলে এখানে কি দেখলাম? মধ্যমে অধম। কেন? স্বামীটা ততটা ভগবানের প্রতি ভজন করতে না পারলেও কিন্তু তার অনেকটা রুচি আছে, হয়তো সে আচরণবিধি করলে হয়তো দেখা যায় কিছুদিন পর সে উত্তমে পরিণত হতো, কিন্তু তাকে তো সহযোগিতার প্রয়োজন আছে। তার সহধর্মিণী যদি একটু সহায় করে তাহলে তার ভক্তি পথে, কিন্তু যেটুকু তার ভিতরে রুচি আছে কিন্তু সেটুকু কমিয়ে দিচ্ছে কে? ওই যে দ্বিতীয় পক্ষ যে আছে, সে পত্নী হতে পারে, সে পতিও হতে পারে। এমন সংসারে দেখা যায় পত্নী একটু ধর্মপথে সহায় আছে, কিন্তু তার কোনো পতিদেবতা কোনো তাকে সাহায্য করে না, তাকে কোনো কিছু এনে দেয় না, তাকে কোনো কিছু এই ভজন পথ করতে দেয় না, ভগবানের কোনো সাধনাই করতে দেয় না। এইরকম পতিও আছে। তাহলে দেখুন, এই মধ্যমের মধ্যে সে চেষ্টা করলে উত্তমে পরিণত হতে পারে, কিন্তু এই মধ্যম ব্যক্তিও এই অধমের সঙ্গ পাওয়ার গুণে সে আর উত্তম হতে পারল না। এবারে দেখুন অধমে অধম।
আমরা বলি না অধমে অধম, সে স্বামীও কোনো ধর্মকর্ম করে না, সে তামসিকভাবে থাকে, তার পত্নীও ভগবান মিলিয়ে দেয় যে সেই পত্নীও রাক্ষসীর মতো মিলে যায়, শুধু পেটটার জ্বালায় সে শুধু খাই খাই করে থাকে। না আছে তার কোনো সন্ধ্যাবাতি, না আছে কোনো তার ধর্মকর্ম, না আছে তার কোনো শুচিশুদ্ধতা, কোনো ভগবান কোনো দেবদেবী তারা কোনো আরাধনা করে না। এরা ধর্ম কোনো বোঝেই না, সে স্বামীও বোঝে না, তার কোনো পত্নীও বোঝে না। তাহলে এবারে দেখুন এটা অধমে অধম। আবার দেখুন ভগবানের কীরকম এই লীলা খেলা, আবার এই অধমে কখনো উত্তম পড়ে যায়। তা এই অধমে উত্তম পড়ার গুণে এবার সেই অধম ব্যক্তি যে থাকে, এবার যদি সে পত্নীটা যদি অধম হয়, এবার স্বামীটা যদি উত্তম হয়, তাহলে এই উত্তমের পরশে তার চেষ্টার গুণে অধম ব্যক্তিও সেখানে ভালো হয়ে যায়। হয়তো দেখা যায় পত্নীটা উত্তম ব্যক্তি, তার ভক্তিতে তার ডাকে সে অধম স্বামীটাকেও সে স্বর্গে উঠাতে পারে তার ভক্তির গুণে। তাহলে দেখুন এই অধমের কাছেও যদি উত্তম পড়ে যায়, তার সাধনায়, তার ভক্তিতে, তার চেষ্টাতেই সেই অধম ব্যক্তিকেও সে উপরে উঠাতে পারে। তাহলে এটাও ভগবান জগতে প্রমাণ দেখিয়েছে। এই রকমটা জগতে হাজারো প্রমাণ আছে। তাহলে এবার দেখুন সেই মধ্যমের মধ্যেও অনেকটা এরকম খুঁজে পাওয়া যায় যে মধ্যমের মধ্যেও অধম আছে, কিন্তু তার চেষ্টার গুণে সেটা। সব থেকে বড় কথা হচ্ছে যে কর্মের চেষ্টা রাখতে হবে, যে কোনো তার মনের একটা আগ্রহ রাখতে হবে। আমরা ভজন শিখি, সাধন শিখি, যত কিছু করি না কেন, যে কোনো কর্ম করি, কর্মের প্রতি খুব মনোযোগ সহকারে আমাদের কর্ম করতে হবে। আর সেই কর্মের প্রতি আমাদের সেই শ্রদ্ধা ভক্তি রাখতে হবে। তাহলে যে কোনো কর্ম হোক না কেন সেটা সফলতা অবশ্যই হবে, সে যে কোনো দিকে হতে পারে। তাহলে দেখুন এই ভগবানের লীলার মধ্যে আমরা অনেক কিছু অনুভব করতে পারি, অনেক কিছু বুঝতে পারি। জগতে অনেক কিছু ভগবান এই লীলার মাধ্যম দিয়ে আমাদের শিক্ষা দিয়ে গেছেন। আর এই শিক্ষা লাভ যদি আমরা করতে পারি, তাহলে আমরা সেই ঘরে বাইরে উভয় পক্ষে সেটা মিলেমিশে আমরা ভগবানের ভজন করতে পারি, আর তাতে শুদ্ধ ভক্তি তৈরি হয়। যদি আমরা ঘরে এটা ঠিক করতে না পারি, যদি ঘরে আমরা এটা ঠিক করতে না পারি, বাইরে কখনো ঠিক হবে না। এই জন্য নিজে নিজের ধর্মপত্নীকে বা পতিদেবতাকে ভগবানের চরণে, সাধুগুরু বৈষ্ণব চরণে নিয়ে যাওয়ার চেষ্টা করুন, তাদেরকে ভজন শেখান। সংসারে যদি শান্তি একমাত্র পেতে চান তাহলে ভগবানের ভজন করান। সে স্বামীকেও করাতে পারেন এবং সে স্বামী পত্নীকেও করাতে পারে। সাধু সঙ্গে নিয়ে যান, তাকে হরিকথা শোনান, কৃষ্ণ কথা শোনান, অবশ্যই সংসারে শান্তি আসবে। নচেত শান্তি কখনো আসবে না। সুখ ক্ষণিকের জন্য আসতে পারে, অর্থের বিনিময়ে কিছুক্ষণের জন্য সুখ পেতে পারি, কিন্তু শান্তি কখনো আসবে না। শান্তি একমাত্র পেতে গেলে হরিনাম সংকীর্তন, সাধু সঙ্গে বসে হরিনাম সংকীর্তন করতে হবে। তাহলে দেখুন শান্তি কোথায় আছে। তাহলে এই ঘরে বাইরে যদি আমরা এই সংসারে যদি আমরা মিলেমিশে এই হরিনামের মাধ্যম দিয়ে এই তত্ত্বকে যদি আমরা বুঝতে না পারি, তাহলে অনেকে আমরা এইরকম আছি, অনেক সাধু সেজে নিয়েছি, কিন্তু ঘরের মানুষটাকে এখনও আমরা ঠিক করতে পারিনি, ঘরের ছেলে মেয়েকে ঠিক করতে পারিনি। এবার দেখুন, সে একদিকে ভজন করছে, তার স্ত্রী একদিকে ভজন করছে, তার ছেলে মেয়ে আর একদিকে ভজন করছে। সে নিজে ঘরে ঠিক করতে পারেনি, অথচ বাইরে ঢাক পেটাচ্ছে, বাইরে শাসন করছে। এই জন্য ঘরের জায়গাটা ঠিক করুন, তাহলে বাইরে আপনিতেই ঠিক হয়ে যাবে। নিজের জায়গা আমরা ঠিক করতে পারি না, কিন্তু বাইরে আমরা ঠিক করার জন্য উঠে পড়ে লেগেছি। এই জন্য শান্তি ঘরে নিয়ে আসুন, তো জগতে শান্তি অবশ্যই থাকবে। কিন্তু ঘরে আমার শান্তি নেই, আমার ঘরের পত্নীর সঙ্গে আমার সেই মনের মিলন নেই, আমার মনের মিল নেই। আমি বাইরে গিয়ে আমি এতটাই মিল দেখাচ্ছি, এতটাই আমি ভাব উগড়ে দিচ্ছি, না জানি মনে হয় আমি কত সুখে আছি। অথচ দেখুন, সেখানে সাধুসঙ্গ করে আসার পরে অনেক লোককে দেখা যায় সংসারে অশান্তি জোরে থাকতে পারে না। অশান্তির জেরে সে ভালোভাবে থাকতে পারে না। তাহলে দেখুন, আর যদি সংসারে সেই শান্তিটা এসে যায়, ঘরে বাইরে যদি সেই মিলটা এসে যায়, তো দেখুন আপনি জঙ্গলে বসেন আর স্বর্গে গিয়ে বসেন, আপনার শান্তি চিরস্থায়ী। আর যদি দেখা যায় ঘরে শান্তি না থাকে, তো আপনি যেখানেই গিয়ে বসেন না কেন মনে কখনো শান্তি পাবেন না। কেন? এই শান্তির জায়গাটা হচ্ছে ঘরে বাইরে।
স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনে এই শান্তি। চেষ্টা করুন উভয় পক্ষে ভজন করার জন্য, উভয় পক্ষে ভজন শেখার জন্য। প্রয়োজন সবার আছে বাবা, সে সংসারের যতজন আছে চেষ্টা করুন, চেষ্টার গুণে অনেক কিছু হয়ে যায়। তা যাই হোক, এই কথা কীর্তনের মাধ্যমে অনেক কথা হয়ে গেল। যদি এই হরিকথা কৃষ্ণ কথা তত্ত্বের মধ্য দিয়ে আমাদের জীবনের যদি কিছু শেখার বা জানার কিছু থাকে, তো অবশ্যই আপনারা চেষ্টা করুন। একটা কথা মনে রাখুন, ধন ঐশ্বর্য টাকা পয়সা গাড়ি বাড়ি এগুলো অনেক কিছু থাকবে, ক্ষণিকের জন্য সুখও থাকবে, কিন্তু যদি শান্তি না থাকে কখনো বাবা শান্তি পাওয়া যাবে না। শান্তিটাকে কামনা করতে হবে। শান্তির জায়গাটা কোথায় বা কি করলে আমাদের শান্তি আসবে, এটা চেষ্টা করুন। দেখবেন আপনি ভজন করে বা ঘরে যদি আপনি থাকেন তাও শান্তি পাবেন। হরে কৃষ্ণ। যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। রাধে রাধে।